এই সরকার সঠিকভাবে এখন পর্যন্ত বাবা মাকে জানাতে পারেনি তাদের সন্তান বেঁচে আছে না মেরে গেছে। নিহতের সংখ্যা, আহতের সংখ্যা নিয়ে আমরা কোনো লুকোচুরি খেলা খেলতে চাই না। আমরা চাই সরকার অবিলম্বে সঠিক নিহতের সংখ্যা পরিচয় সহ প্রকাশ করবে। এটা মৃতদেহের অধিকার, এটা মৃত পরিবারের অধিকার। এই অধিকার ক্ষুণ্ণ করার অধিকার কোন সরকারের নাই। এই বিষয়ে কোনো নোংরা রাজনীতি আমরা চাই না। এই ভয়াবহ বিপর্যয়, এই ভয়াবহ ক্যাটাস্ট্রফি থেকে যারা দেশবাসীকে আল্লাহ রক্ষা করুক। যে দুর্বিষহ মৃত্যু আমরা দেখেছি, সেই পরিবারকে শক্তি দিক। এই দুর্বিষহ চেতনা থেকে, দুর্বিষহ বেদনা থেকে তারা যেন সামনের দিকে আগাতে পারে। সকল নিহত পরিবারের প্রতি আমরা রুহের মাগফিরাত কামনা করব। যারা আহত আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দিক, আল্লাহ তাদের কষ্ট লাঘব করুক। আমরা রাজনীতিবিদরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই জাতীয় সমস্যায় সরকারকে সহযোগিতা করব। তবে সরকার যদি সহযোগিতা না চায়, অসহযোগিতা করে, সরকার যদি জনবান্ধব না হয়, তাহলে সেই সরকারকে জনগণ সহযোগিতা করবে না। সেটাই বাংলাদেশে ঘটছে। পদে পদে আন্দোলন, পদে পদে বিক্ষোভ, পদে পদে ভুয়া স্লোগান, একটি দেশ আস্তে আস্তে অকার্যকর হয়ে যাচ্ছে। আমরা এই অকার্যকর দেশ চাই না। এই দেশকে কার্যকর করতে গেলে জিএম কাদের যে কথা বলছে, সরকারকে তা শুনতে হবে। জিএম কাদের যে তত্ত্ব দিচ্ছে, যে থিওরি দিচ্ছে, যে পরীক্ষণ দিচ্ছে, সেটাকে বুঝে আত্মস্থ করে দেশ বাঁচাতে হবে। আমাদের এখনকার রাজনীতি ভাইরা আমার দেশ বাঁচানোর রাজনীতি, আমাদের এখনকার রাজনীতি ভাইরা আমার গণতন্ত্র বাঁচানোর রাজনীতি, আমাদের এখনকার রাজনীতি ভাইরা আমার জনগণকে রক্ষা করার রাজনীতি।